নতুন দলের নিবন্ধন এবং নির্বাচনী আচরণবিধি নিয়ে সোমবার ৭ এপ্রিল নির্বাচন কমিশনের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার সাংবাদিকদের জানান, নির্বাচনী_ব্যয় কম রাখতে এবং নির্বাচনী প্রচারণায় সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখতে একটি নতুন নীতিমালা প্রণয়ন করা হয়েছে। আচরণবিধির খসড়া প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। নির্বাচন কমিশনার আরও জানান, ভোটের সময় শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ কঠোরতা প্রয়োগের জন্য আইনি_কাঠামো শক্তিশালী করারও কাজ চলছে। তিনি বলেন, এটি আদালতের বিষয় হলেও আচরণবিধির সাথে এটি সামঞ্জস্যপূর্ণ রাখা হবে। এছাড়া সংস্কার কমিশনের প্রস্তাব এবং বিভিন্ন নতুন বিষয় আচরণবিধিতে অন্তর্ভুক্ত করারও উদ্যোগ নেওয়া হয়েছে। নির্বাচনে রাজনৈতিক দলগুলোর সমান_সুযোগ নিশ্চিত করতে এবং সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান তিনি। এ সময় তিনি রাষ্ট্র_সংস্কার_দল নামে একটি দলের নিবন্ধন_স্থগিত করার কথাও উল্লেখ করেন। এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ যা আগামী নির্বাচনে সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে সহায়তা করবে।